আজকে মমতাজ গ্রেপ্তার হয়ে জেলে গেছে, মমতাজও জেলে, আবার সম্রাট শাহজাহান মন্ত্রী সেও কোথায়? এখন একটা তাজমহলের দরকার। সুতরাং বলি, জেলখানা তোমাদের তাজমহল, এখন জেলখানায় গান গাও। কথা কন না গা, গান যেহেতু সংসদে গাইছো, এখন জেলে গান গাও। সরকারকে বলে এদের আয়না ঘরে বন্দি রাখেন, এরা যেন ছাড়া না পায়, এদের গণহত্যার দায়ে প্রয়োজনে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। কোন স্বৈরাচারের দোসরকে দেখতে চাই? তাহলে লক্ষ্য করে দেখেন, লোকমান হাকিম আলাইহিস সালাম তার সন্তানদেরকে নিয়ে কি দেখার জন্য যাচ্ছে? আরো জোরে বলেন। তাহলে এখন যেহেতু নবী নাই, আমরা কাদের সঙ্গে মহব্বত রাখবো? নায়ক নায়িকা মমতাজের সঙ্গে না আলেমদের সঙ্গে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। লোকমান হাকিম আলাইহিস সালাম তার সন্তানদেরকে নিয়ে ওই গভীর মরুভূমির মধ্যে যখন বিপদের মধ্যে পড়ে গেলেন, বিপদ থেকে কেমনে রক্ষা পাবেন? কয়েকদিন পার হয়ে গেল। কয়েকদিন পার হয়ে যাওয়ার পরে লোকমান হাকিম আলাইহিস সালাম তার সন্তানটাকে বিছানার মধ্যে শোয়াই রাখার পরে হাউমাউ করে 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 লোকমান হাকিম আলাইহিস সালাম কান্না করা শুরু করলেন। আল্লাহর কাছে ডাকতে বলেন, আল্লাহ, আমার সন্তানকে আপনি বিপদ থেকে রক্ষা করেন। তার কারণ চিৎকার করে বলেন তো, বিপদ থেকে যিনি রক্ষা করতে পারেন তিনি কি? আরো জোরে বলেন। এইরকম ভাবে কান্না করে করে দোয়া করেন। একদিন গভীর রজনীতে তাহাজ্জুদ নামাজের সময় বাবার সন্তানের জন্য আউমাউ করে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করে ডাক দে বলেন, আল্লাহ, আপনি প্রয়োজনে এই জমিন থেকে আমাকে বিদায় করে নিয়ে যান, কিন্তু আমার সন্তানের জীবনটা ভিক্ষা দেন, সন্তানকে দুনিয়া থেকে নিয়ে চলে যাবেন না। এইভাবে কান্না করতে করতে বাহিরে মরুভূমির মধ্যে দাঁড়িয়ে হাউমাউ করে কান্না করতেছিলেন। এমন সময় লক্ষ্য করে দেখে লোকমান হাকিমের ছেলে গভীর রজনীতে তাদের তাঁবুর ভেতরে হঠাৎ করে আলো বের হলো, নূরের মতো আলো বের হয়ে চমকানো শুরু করলেন। এই দৃশ্য দেখার পরে লোকমান হাকিমের ছেলে লক্ষ্য করে দেখে এমন একটা মানুষকে দেখা যায়, যেই মানুষের পুরো শরীরের মধ্য থেকে নূরের মতো আগুন আর আলোগুলো চমকায় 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 বের হতেছে। এই দৃশ্য দেখার পরে লোকমান হাকিমের ছেলে বড় আশ্চর্য হয়ে গেল। ওই যে যেই লোকটা এসেছেন তিনি ডাকতে বলে, হে লোকমানের ছেলে, তুমি কি আমাকে চিনতে পেরেছো নাকি? লোকমান হাকিমের ছেলে বলে, না, আমি তো জীবনে কোনোদিন আপনাকে দেখতে পারি নাই, আপনাকে চিনি নাই, আপনার পরিচয়টা দেন। তখন তিনি পরিচয় দিয়ে বলে, এ লোকমান হাকিমের ছেলে, আমার পরিচয় যদি জানতে চাও মনোযোগ দিয়ে শুনে নাও, আমি হলাম আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম। লিল্লাহি তাকবীর।
আমি হলাম আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম। এই দুনিয়ার ভেতরে আমরা তো ইতিহাস জানি, আল্লাহ নবী এবং রাসূলদের কাছে জিবরাইলকে প্রেরণ করেছেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে, বার্তা নিয়ে দুনিয়ার মধ্যে এসেছেন। কিন্তু জিবরাইল আলাইহিস সালাম শুধু নবী রাসূলের কাছে আসে নাই, লোকমান হাকিমের কাছে এসেছে। শুধু লোকমান হাকিমের কাছে আসে নাই, বরং তার সন্তানের কাছেও এসেছে। তার মানে বোঝা গেল লোকমান হাকিম এবং তার সন্তান এদের গুরুত্ব মর্যাদা নবী রাসূলের দিক দিয়ে কোনো অংশে কম। আমি বুঝাতে চাচ্ছিলাম গভীর মনোযোগ। হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাকতে বলে, হে লোকমানের ছেলে, আমি হলাম আল্লাহর ফেরেশতা জিবরাইল, তোমার বাবা আল্লাহর কাছে দোয়া করেছে, দোয়াটা মঞ্জুর হয়েছে, আমি এখন তোমার কাছে এসেছি তোমার চিকিৎসা দেওয়ার জন্য। ওই পায়ের ভেতরে যেই জায়গার মধ্যে জীবাণুযুক্ত পাথর ঢুকেছিলেন, ওই পাথরের মধ্যে আস্তে করে তিনি আস্তে করে হাত দিয়ে ওই পাথরের মধ্যে যখন তিনি ফু দিলেন, ওই পাথরে ফু দিয়ে যেই জায়গার মধ্যে পাথরের আঘাত লেগেছিল ওই জায়গার মধ্যে হাত দিয়ে স্পর্শ করে দিলেন, সুন্দর করে মুখ দিয়ে ফু দিলেন। ফু দেওয়ার সঙ্গে সঙ্গে ওই জায়গার যন্ত্রণা বন্ধ হয়ে গেল। তার পুরো পাটা বিশাল বড় ঘা হয়ে ফুলে উঠেছিল। হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন বিসমিল্লাহ বলে ফু দিলেন, ওই ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার পাটা ভালো করে দিয়ে তার যত অসুস্থতা ছিল সব অসুস্থতাকে দূর করে তাকে পরিপূর্ণ সুস্থতা করে দিলেন। হযরত লোকমান হাকিম আলাইহিস সালামের ছেলে সন্তান সুস্থ হওয়ার পর আল্লাহর কাছে দাঁড়িয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। আল্লাহর শুকরিয়া আদায় করার পরে এখনো তাঁবুর মধ্যে কি ঘটনা ঘটতেছে, বাইরে বাবা কান্না করে দোয়া করে তার সন্তানকে, তার বাইরে তার বাবা কান্না করে দোয়া করে, তাঁবুর মধ্যে কি ঘটনা ঘটতেছে বাবা কিন্তু জানে না। ভেতর থেকে বাবা বাবা বলে ছেলে ডাক দিলেন। লোকমান হাকিমের ছেলে তাঁবুর মধ্যে, লোকমান হাকিম তাঁবুর মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে লক্ষ্য করে দেখে তার ছেলে দাঁড়িয়ে আছে, পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালামও সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে আছে। লোকমান হাকিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, জিবরাইল ভাই, এই জায়গার মধ্যে আসার কারণটা কি বলো তো দেখি। জিবরাইল ডাক দিয়ে বলে, লোকমান, আল্লাহ তাআলার হুকুমে এই জায়গার মধ্যে এসেছি, তোমার সন্তান সুস্থ হয়ে গেছে, আল্লাহ তাআলা সুস্থ করে দিয়েছেন। কিন্তু তার চাইতে বড় কথা হলো একটা ঘোষণা দেওয়ার জন্য তোমাদের কাছে পাঠাইছি। লোকমান বলে, কি ঘোষণা? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওই যে আপনি আপনার সন্তানকে ওসিয়ত করে দিয়েছিলেন, আল্লাহ যদি ছোট ছোট বিপদ দেয়, এই ছোট বিপদ দেওয়ার কারণ হলো আল্লাহ এই বিপদের মাধ্যমে বড় বিপদ থেকে তাদেরকে হেফাজত করতে চায়। আল্লাহ ছোট ছোট বিপদ দেয় বড় বিপদ থেকে হেফাজত করার জন্য, রক্ষা করার জন্য। আল্লাহ তাআলা আপনার সন্তানের পায়ের মধ্যে যেই ঘাটা দিয়েছিল, এই বিপদটা দেওয়ার পেছনে কারণ হলো আপনারা যেই 200 কিলো দূরে নবীর কাছে যাওয়ার জন্য রওনা করে দিয়েছিলেন। ওই যে আল্লাহর পয়গম্বর নবী এলাকার মানুষকে দ্বীনের দাওয়াতটা দিয়েছে, কিন্তু এলাকার মানুষেরা তার দাওয়াতটা গ্রহণ না করে তার উপর অন্যায় করেছে, অত্যাচার করেছে, জুলুম করেছে। আল্লাহ তাআলা ওই জাতির উপরে এত বেশি বেরাজি হয়ে গেছে, এত বেশি রাগান্বিত হয়ে গেছে, আসমান থেকে পাথর নিক্ষেপ করতেছে, ওই জাতিকে জমিনের মধ্যে পাথর নিক্ষেপ করে মিশে দিতেছে। আল্লাহ যদি আপনাদেরকে এই জায়গার ভেতরে আপনার সন্তানের পায়ের মধ্যে ঘা না দিয়ে আপনাদেরকে আটকায় না দিত, আপনারাও তো ওই বসতির মধ্যে চলে যেতেন আর রক্ষা পাইতেন না, ওই পাথরের চাপা পড়ে এই জমিন থেকে বিদায় নিয়ে চলে যেতেন। সুতরাং আল্লাহ তাআলা আপনার সন্তানের পায়ের মধ্যে ঘা দিয়ে, যন্ত্রণা দিয়ে, এই জায়গার মধ্যে ছোট্ট একটা বিপদ দিয়ে আপনাদেরকে আটকায় রেখেছিল। মূলত আল্লাহ তাআলা আপনাদের ওই যে বড় বিপদ সামনে ছিল, ওই বিপদ থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত করেছে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য লোকমান ডাক দিয়ে বলে, ছেলে, নামাজ কায়েম করবে, ভালো কাজের আদেশ দেবে, অন্যায় কাজের নিষেধ করবে, আর যখন বিপদ বেলা মুসিবতের মধ্যে পড়বে তখন সবুর করবে। বিপদের মাধ্যমে আল্লাহ গুনাহগুলোকে মাফ করে দেয়, ছোট বিপদের মাধ্যমে আল্লাহ বড় বিপদ থেকে হেফাজত করে, আর আল্লাহর কাছে ওই ব্যক্তিটা ততটা প্রিয় হয়ে যায়। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। হযরত লোকমান হাকিম আলাইহিস সালাম তার সন্তানকে 10টা উপদেশ দিয়েছে। তার মধ্যে 6 নম্বর হলো ধৈর্য ধরো, সবুর করবে বিপদের ভেতরে। 7 নম্বর উপদেশ হলো খবরদার কাউকে অবজ্ঞা করবে না, খবরদার কাউকে ছোট করে কথা বলবে না। 8 নম্বর উপদেশ হলো কখনোই অহংকারী হওয়া যাবে। কিন্তু অহংকার করার মতো আমাদের দেশে লোক আছে না নাই? আগে ছিল ছাত্র, এখন হয়তো উপদেষ্টা, বলতেছে মন্ত্রী, পাওয়ার দেখে কে? কথা কন না গা। এই জন্য ছাত্র বুঝি না, রাজনীতিবিদ বুঝি না, ক্ষমতা পাওয়ার পরে অহংকার করা যাবে? তাহলে হযরত লোকমান হাকিম আলাইহিস সালাম তার সন্তানকে 10টা উপদেশ দিলেন। 8 নম্বর হলো অহংকার করা যাবে না। 9 নম্বর হলো মধ্যম পন্থা অবলম্বন করো, বেশি বাড়াও যাবে না, ছোট হয়েও থাকা যাবে না, উম্মাতাল ওয়াসাতা, মধ্যমপন্থী হয়ে জীবন যাপন করতে হবে। আর 10 নম্বর হলো গরম দেখানো যাবে না, বিনম্র ব্যবহার করতে হবে, নম্রভাবে কথা বলতে হবে, অহংকার করে মানুষের সঙ্গে জোরে কথা বলা যাবে না, মানুষদেরকে আঘাত করা যাবে না, হুমকি দেওয়া যাবে না, ধামকি দেওয়া যাবে না, নম্র ভাষায় কথা বলতে হবে। কার কথা?